গরীবালা সে মুসলমান হয়, তার নাম রাখা হয় সায়রা বানু এবং দেবদাস চক্রবর্তীর নাম রাখা হয় শেখ মুজিবুর রহমান। তথাকথিত একটা ছেলের জন্ম নিচ্ছে, নামটা হয়েছে দেবদাস। Who is Devdas? Devdas সেই হইছে শেখ মুজিবুর রহমান। তাদের কর্মকাণ্ডে, আওয়ামী লীগের কর্মকাণ্ডে হাসিনার পিছে থাকে গুপ্তবাবু, সামনে থাকে মুখার্জি, ডাইনে থাকে বন্দ্যোপাধ্যায়, বামে থাকে চ্যাটার্জি। চন্ডীদাস আর গৌরীবালা অরুণ কুমারের প্রেমলীলায় একটা ছেলের জন্ম নিচ্ছে, নামটা হয়েছে দেবদাস। Who is Devdas? Devdas সেই হইছে শেখ মুজিবুর রহমান। কলিকাতা সিভিল কোর্টের উকিল 1920 সন, কলিকাতা সিভিল কোর্টের উকিল চণ্ডীদাস, তার সহকারী উকিল অরুণ কুমার। চণ্ডীদাসের এক মেয়ে, তার এক মেয়ের নাম তার গৌরীবালা। অরুণ কুমার সহকারী উকিল হিসাবে রেগুলার বাসায় আসা যাওয়া করত। এক পর্যায়ে গৌরীবালার সঙ্গে তার প্রণয় হয়ে যায়, ভালোবাসা হয়। এই ভালোবাসা গভীরে যাইতে যাইতে আস্তে আস্তে গৌরীবালা অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। চণ্ডীদাস তখন বলে, এই অরুণ কুমার, তুমি ওকে বিয়ে করো। আজ করব, কাল করবো, পরশু করবে, এই করতে করতে সন্তান ভূমিষ্ঠ হয়ে গেছে। তখন তার নাম রাখা হয়েছিল দেবদাস চক্রবর্তী। 1 বছর, 3 বছর, 1923 সনে তখন এই দেবদাস চক্রবর্তীর বয়স 3 বছর হয়ে গেছে। অরুণ কুমার ওখান থেকে চলে গেছে। এই চণ্ডীদাসের অফিসে থাকতো, মোহরি হিসাবে কাজ করতো লুৎফর রহমান। তখন চণ্ডীদাস বলছে যে, লুৎফর, তুমি এই গৌরীকে বিয়ে করো। তখন লুৎফর বলছে যে, আমি তো মুসলমান, আমার বিয়ে করতে হইলে ওকে মুসলমান হইতে হইবে। শেষ করে দেবো। ওকে মুসলমান হইতে হইবে। তখন এই মেয়ে কার কাছে দেবে? তখন এই গৌরীবালা সে মুসলমান হয়, তার নাম রাখা হয় সায়রা বানু এবং দেবদাস চক্রবর্তীর নাম রাখা হয় শেখ মুজিবুর রহমান। তথাকথিত একটা ছেলের জন্ম নিচ্ছে, নামটা হয়েছে দেবদাস। Who is Devdas? Devdas সেই হইছে শেখ মুজিবুর রহমান। তাদের কর্মকাণ্ডে, আওয়ামী লীগের কর্মকাণ্ডে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই বাংলাদেশটাকে 85 জন মুসলমান, তাদের এই দেশটাকে কিভাবে হিন্দুস্তান বানাবে। হাসিনা কোর্ট ম্যাজিস্ট্রেট স্মৃতি রানী, নির্বাহী অফিসার বাসুদেব, থানার দারোগা বনমালী, কমলবাবু এসিলেন্ট। খেলছে খেলা শ্রী হরি, দেবানন্দের সরাসরি, নিত্যানন্দ বোমা মারবি, পঙ্কজ বাড়া দূরে থাকবে, মরুকাইবি রহমান। এই যে
শহীদ।